লোকসভা নির্বাচনে Krishnanagar কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে রাজপরিবারের সদস্য অমৃতা রায়ের নাম ঘোষণার পরেই শুরু হয়েছে বিতর্ক। বিতর্ক চরম আকার নেয় সম্প্রতি বিজেপি প্রার্থীর এক মন্তব্যকে ঘিরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোনালাপে অমৃতা জানিয়েছিলেন, সিরাজউদ্দৌলার বিরোধিতা না করলে নাকি কেউ হিন্দু থাকত না, পরাধীন হয়েই থাকত সবাই।
ये जो महाराजा कृष्णचंद्र का हम फैमिली है तो उसका भी ये लोग विरोध कर रहे हैं। क्या बोल रहे हैं कि वो ब्रिटिश के साथ साथ दिया था, फिर वो माने हम लोगों को गद्दार समझते हैं। क्यों किया वो नहीं बोल रहा है। इतना जमीन दान किया, इतना सब लोगों के लिए किया, भलाई के लिए किया, वो सब नहीं बोल रहे हैं। लेकिन क्या बोल रहे हैं, तो हम बोला कि क्यों किया ऐसा महाराजा कृष्णचंद्र, अगर नहीं करते तो हमारा सनातन धर्म तो पूरा खत्म हो जाता।
রবিবার Krishnanagar এর ধুবুলিয়ায় তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর এটাই ছিল মমতার প্রথম জনসভা। আর সেই মঞ্চ থেকে Krishnanagar এর বিজেপি প্রার্থীকে নিশানা করলেন তৃণমূল সুপ্রিমো। কে রাজমাতা, কোথাকার রাজমাতা বলে করলেন কটাক্ষ।
সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না। যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছে রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো।
Krishnanagar এর বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ইতিহাস বদলে দেওয়ার অভিযোগ এনেছেন ইতিহাসবিদদের একাংশ। এবার মমতা নিশানা করায় ভোট আবহে পেল নতুন মাত্রা। News time.